আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি সুপার শপ ব্র্যান্ড Meena Bazaar বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ইনভেন্টরি অ্যাসোসিয়েট পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত তেরো অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম Meena Bazaar, পদের নাম ইনভেন্টরি অ্যাসোসিয়েটস, লোকবল নিয়োগ দশজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, তবে শিক্ষার্থীরাও আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা এমএস এক্সেল এবং ডেটা এন্ট্রিতে দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা আঠারো থেকে পঁচিশ বছর, কর্মস্থল ঢাকা, বেতন কোম্পানির নীতিমালা অনুসারে বাজার প্রতিযোগিতামূলক বেতন, অন্যান্য সুবিধা ভ্রমণ ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা, দুইটি উৎসব বোনাস। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আবেদনের শেষ সময় আগামী পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।